ওইলকে টাইলেই তারা দোকানও মাছ নেই, গোয়াল নেই, অকলতা নেই, বুঝছেন নি? এদিন নিছিলাম গোয়াল, তারা দোকানও মাছ রয়েছে, আজ মাছ আর নেরাম না।
কোয়ালিটি কেমন?
নাইস কোয়ালিটি, মজা আছে, কোনো গন নাই, কিচ্ছু নাই, কোনো বালা।
ওকে,
আমি উরু মাছও নেই, এন্ডও নেই, ও জিলাপি টিলাপি অকলতেই আমি নেই, বুঝছেন নি?
okay, thank you, thank you,
সবাই নেই। আমার নাম হইল আকলমিয়া তালুকদার।
thank you.
এবার সেলের আমরা মেইন উদ্দেশ্য হলো আমরা 46 ইয়ার হয়ে গেছে বিজনেসে। So we are celebrating our 45th years. এর জন্য আমরা ইউকে ফিস এন্ড মিট বাজারে অফার দিচ্ছি। ট্রফি আকাশ বাসমতি 20 কিলো 28.49-এ দিচ্ছি আমরা। মাছ, রৌ মাছ দিচ্ছি আমরা দুইটা দিতেছি 27.99 ওভার 4 কিলো। আমরা পাবদা মাছ 3 ব্লক বাংলাদেশি 11.99। গুড়া মাছ পাঁচটা আমরা দিতেছি 550। আমাদের সব ধরনের ফ্রোজেনের অফার আছে। দুইটা পরোটা দিতেছি 549। আমরা নর্মাল রাইসেও অফার আছে, তেলেও অফার আছে, ডালেও অফার আছে, মানে সব জিনিসের অফার আছে এখানে। অনলি অফারটা স্টার্টিং হবে 9th of July, 9th of July থেকে 2 থেকে 3 সপ্তাহ থাকবে।
কখন অফারটা কখন?
তো আপনাদের মানে স্টকে অনেক সময় আছে যে অনেক অফারে আমরা দিতে 2 দিন 3 দিন পরে স্টক শেষ হয়ে যায়, অ্যাভেলেবল
এটা স্টক আছে নি আপনাদের?
না, স্টকের সমস্যা না, স্টক আছে, স্টকের সমস্যা না। আমরা আবার ওই বাইরে রাখা যে মাছ পচানোর ওই রকম ইয়ে করি নাই। It will be good quality fish, it's not something will be on the lying on the street আর পানি পড়ে যাচ্ছে, ওই রকম আমরা অফার দিই না। আমাদের সবগুলো কোয়ালিটি থাকবে, গুড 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 ফুড। আমাদের এখানে ওই যে ফ্রোজেন কাবাব আছে, ফ্রোজেন বাইটস আছে, এগুলাতে অফার আছে। ইভেন গরুর মাংস 5 কিলো গরুর মাংস 27.99, এগুলোতে অফার আছে। মানে সব জিনিসে আমরা যতগুলো আছে সব জিনিসে অফার আছে। UK international fish and meat বাজার, 251 Whitechapel Road, London E1 1DB। আমাদের নিয়ার স্টেশন হলো হোয়াইটচ্যাপেল স্টেশন, যেখানে ওভারগ্রাউন্ড আসে, এলিজাবেথ লাইন আসে, হ্যামারস্মিথ সিটি লাইন আসে আর ডিস্ট্রিক্ট লাইন আসে।
ঠিক opposite town hall.
Right opposite Tower Hamlet Town Hall.
আপনাদের এটা কয়টা থেকে কয়টা খোলা থাকে?
আমাদের এটা খোলা হলো 7 দিন, 9টা থেকে 8টা পর্যন্ত।
মনে করেন অনেক দোকানে আমরা দেখি যে সেল হলে মানুষের লম্বা কিউ হয়ে যায়, আপনাদের এনাফ স্টাফ আছে নাকি সার্ভিসের জন্য?
না, স্টাফটা বিজি হলে তো যতই স্টাফ থাকুক না কেন আপনি কিছু লাইন তো হবেই, এইটা কোনো কিছু করার নাই। স্টাফ আছে to serve the customer, but বেশি বিজি হলে আমরা দোকান তো বড় করতে পারবো না, টেবিল তো আর বাড়াইতে পারবো না, এই টেবিলেই করতে হবে। সুতরাং আমরা এটা প্রমিস করে লাভ নাই যে এরা দাঁড়িয়ে থাকতে হবে না। বিজি যত মানুষ বেশি হবে কিছু বিজি হবে। This is not a hidden fact.